গন্ধটা তো সেই বেরিয়েছে। ওহ, আলুটাও সেই গলছে একদম। আলু তো গলবেই, প্রেশারে দেওয়া না। মাংসটা কেমন নরম হয়েছে, মাংসটাও খুব সফট হয়েছে। সব কিছু গরম গরম তো হাতে লাগছে গরম। একটু আলু সঙ্গে নিয়ে ব্যাপক। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার রান্নার চ্যানেল শিল্পীর রান্নার খাজনায়। তো আজকে আমার হাজব্যান্ড সকালে হাঁটতে গিয়েছিল, তো একটু মাংস নিয়ে এসছে। বললো মাংসটা নাকি খুব ভালো হবে খেতে, অল্পই নিয়ে এসছে। তো মাংসটা এখন রান্না করব, একটু পাতলা ঝোল করব আলু দিয়ে। তো রান্নাটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন কীভাবে রান্নাটা করি। মাংস রান্না করার জন্য মশলা বেটে নেব। নিয়ে নিয়েছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা, একসঙ্গে বেটে নেবো এগুলো। লঙ্কাটা একটু পরেই দিই নাকি হাত জ্বলবে এত আগে দিলে পরে, আগে জিরে ধনেটা বেটে নিই। মশলা বেটে নিয়েছি, এবার উনুন ধরিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষার তেল। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে রয়েছে জিরে আর গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা আর হচ্ছে আদা রসুন একসঙ্গে বেটে রাখা দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। মশলাটাকে খুব বেশি কষাবো না, এখন দিয়ে দেবো এর মধ্যে মাংসটা, কারণ মাংসটা অনেকক্ষণ কষবে তো, এর জন্য দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখন খুব আস্তে আস্তে অনেক সময় নিয়ে মাংসটাকে কষতে হবে। আজকে মঙ্গলবার, আর এক মঙ্গলবারে অষ্টমী পুজো, ওই দিন নিরামিষ ভোগের স্টাইলে যে খিচুড়ি রান্না হয় ওটার রেসিপি দেবো। বাড়িতে সবাই আমরা নিরামিষ খাওয়া দাওয়া করবো ওই দিন। অষ্টমীর দিন তো সকলেই অঞ্জলি দিতে যান, নিশ্চয়ই সকলে নিরামিষই খাওয়া দাওয়া করেন ওই দিন। কি কালকে কি খাবি? কালকে কি বানাবো বল?
খাসির তেল দিয়ে ঘুগনি।
খাসির চর্বি দিয়ে। পুজো এসে গেলে বল অন্যরকম একটা আবহাওয়াটাই একটু অন্যরকম হয়ে যায় না? চারিদিকে মনে হয় যে পুজো পুজো একটা অন্যরকম ব্যাপার। এই পুজো পুজো এই কটা দিন যে কিভাবে কেটে যাবে কেউ বুঝতেও পারবে না। দুর্গাপূজা যাওয়া মানেই লক্ষ্মী পুজো, দেখতে দেখতে কালী পুজো চলে আসবে, বাস আবার একটা বছরের অপেক্ষা। মাংসটা এবার প্রেসারে দিয়ে দেবো, কষানো হয়ে গেছে, দিয়ে কমসে কম 2-3টা সিটি দিয়ে দেবো।
দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, একটু নেড়ে দিচ্ছি, দিয়ে এবার প্রেশারের ঢাকনা বন্ধ করে দেবো। পড়তে পড়তে আমি গরম মশলাটা বেটে নেব। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দেবো, তাহলেই রান্না কমপ্লিট। এই এলাচগুলো না খুব ভালো, তোর মেশো নিয়ে আসছিল দুবাই। গরম মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে বাটিতে রেখে দেবো। গন্ধ কেমন বেরিয়েছে রে? গন্ধ পাচ্ছিস কেমন? 3টে সিটি পড়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে কিছুক্ষণ দমে থাকবে, তারপরে খুলবো প্রেশারটা। এবার প্রেশারটা খুলে দেখবো। এবারটা উনুনটা আবার ধরিয়ে দিচ্ছি, ঘি আর গরম মশলা দেবো একটু। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা, দিয়ে দিচ্ছি অল্প ঘি। বন্ধুরা রান্না হয়ে গেছে, এবার গরম গরম ভাতের সঙ্গে গরম গরম একদম খাসির মাংসের পাতলা ঝোল দিয়ে খেয়ে নেবো।
এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। গন্ধটা তো সেই বেরিয়েছে। ওহ, আলুটাও সেই গলছে একদম। আলু তো গলবেই, প্রেশারে দেওয়া না। ঝাল লবণ একদম সব কিছু পারফেক্ট। দেখি মাংসটা কেমন নরম হয়েছে। ও বাবা, সেই গরম। মাংসটাও খুব সফট হয়েছে। সব কিছু গরম গরম তো হাতে লাগছে গরম। একটু আলু সঙ্গে নিয়ে, এত গরম যে আমি মাংসটা ধরতেই পারছি না। একটু মাংস সঙ্গে নিয়ে, সঙ্গে একটু আলু দিয়ে, কম মশলায় একদম পাতলা ঝোল, সেই টেস্ট হয়েছে। আপনাদের কার কার পছন্দ এরকম পাতলা ঝোল? আমার তো খুব পছন্দের। তুই একবার খেয়ে দেখ, এবার বল কেমন হয়েছে খেতে।
হেব্বি।
একটু মাংস খেয়ে দেখ, গরম কিন্তু অনেক। নরম হয়েছে না মাংসটা?
হুম, তুলা হয়ে গেছে।
ব্যাপক।